আমরা ডিএ নেব, আমরা চাকরি নেব, আমরা ভাতা নেব বলেছে, ছাড়বো না, সব কটা পাই পয়সায় বুঝে নেব।
সরকারি কর্মচারীদের একটি সভা আজকে আয়োজিত হয়েছিল, সেখানে আপনাকে এবং বিকাশবাবুকে আমন্ত্রণ জানানো হয়েছে প্রধান বক্তা হিসেবে। কারণ
আমি তো আজ থেকে না, আমি তো সরকারি কর্মচারীদের মানে আমি বলতে পারেন আমার প্র্যাকটিস জীবনের মূল প্র্যাকটিসই হচ্ছে এই যেহেতু মামলা, এই সার্ভিস সংক্রান্ত মামলাগুলো, আর এই ডিএ মামলা প্রথম দিকে আছি। মলয় দ্বারাই মানে তারাই আরেকজন ইয়ের হয়ে, তিনি একজন কর্মী ছিলেন, তার হয়ে প্রথমে লড়তাম, তারপরে মলয় দ্বারা দিয়েছে ব্রিফ, তাদের হয়ে লড়ি। ফলে মানে শুধু তাই না, দেখুন আমি যেহেতু সার্ভিস সংক্রান্ত ম্যাটারগুলো করি, প্রতিটি সংগঠনই তারা অত্যন্ত ভালোবাসেন আমায়, ফলে খুব স্বাভাবিকভাবে প্রতিটি সংগঠন তারা আমাকে ডাকেন, এবিটিএ বলুন, এবিপিটিএ বলুন, বা কোঅর্ডিনেশন বলুন, বা মানে সমস্ত সরকার পোষিত যে সমস্ত কর্মচারী, তারপরে ধরুন শিক্ষক শিক্ষাকর্মী এরা তো আছেনই, তাদের সংগঠনগুলো অবশ্যই মানে। এবং শুধু তাই না, দেখুন এই কর্মচারীরা শুধু তাই মানে অনেক আপনারা শুনলে হয়তো অবাক হবেন, পুলিশ কর্মীরাও, এবং তারা অত্যন্ত ভালো, কারণ তারা তো সব থেকে বেশি বঞ্চিত তো পুলিশ কর্মীরা। আপনি তাদের যন্ত্রণার কথা আপনি ভাববেন না যে পুলিশ কর্মী মানে আমি আইপিএস গুলোর কথা বলছি, আইপিএস is বলছেন, আমি বলছি ওসি, আইসি, সিআই, এনএসডিপি গুলো, কনস্টেবল তো অবশ্যই, তারা তো সব থেকে বেশি ছুটি নেই, ডিএ পায় না, ছুটি নেই, মানে যে কোনো সময় এসে ডিউটি করতে হবে, সব থেকে বেশি বঞ্চিত। দেখুন শিক্ষকদের একটা
আবার প্রতিবাদ করতে পারছেন।
আর প্রতিবাদ করতে পারছেন না। আজকেই বলছিলেন মোহনদা বলছিলেন শিক্ষকদের দিয়ে কুকুরের ভ্যাকসিন, শিক্ষকরা পড়াবে কখন? ডিও বিএলও ডিউটি, কুকুরের ভ্যাকসিন, এটা সেটা, শিক্ষকরা পড়াবে কখন? আমাকেই মামলা করতে হয়েছিল কলকাতা হাইকোর্টে যখন, তখন মহামান্য বিচারপতি তপব্রত চক্রবর্তী তিনি সিঙ্গেল বেঞ্চে বসতেন। শিক্ষকদের শিক্ষকতা আওয়ারের মধ্যে কোনো ডিউটি, শিক্ষক পেশা ছাড়া অন্য কোনো পেশার ডিউটি, মানে অন্য কোনো কাজ দেওয়া যায় না শিক্ষার কাজ ছাড়া। That is the dictum of the right to education. আমাকে মামলা করতে হয়েছিল ওই শিক্ষকতা আওয়ারের মধ্যে, টিচিং আওয়ারের মধ্যে আপনাকে অন্য কাজ করাচ্ছে শিক্ষকদের, তো পড়াবে? রাইট টু এডুকেশনের পারপাস কি? শিক্ষকদের সব কাজ করতে হবে, পুলিশদের ছুটি নেই, ডিএ নেই, শিক্ষকদের ডিএ নেই, পুলিশদের ডিএ নেই, কর্মচারী ডিএ নেই, কি করবে তারা? প্রতিবাদ করবে না? অবশ্যই আমি বলেছি তো, ডিএ নিয়ে 2019 সালের রোপা রুল, তার রেসপেক্টে নোটিফিকেশন, ডিএ কে আইনসঙ্গত অধিকার হিসেবে যাতে সরকার নোটিফিকেশন করে সেটা করে।